মাইক এবং স্টিভ প্রতিবেশী ছিলেন। আজ সকালে মাইক বাইক দিয়ে অফিসে গিয়েছিলেন, গাড়িটি বাড়িতে রেখেছিলেন। তিনি যখন ফিরে এসেছিলেন তখন তিনি গাড়িতে বড় স্কেচগুলি দেখতে পেলেন। তিনি তার স্ত্রী এবং দুটি বাচ্চাকে ডেকে তাদের স্কেচগুলি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন।
স্ত্রী বলল, আমি সকালে সুপারমার্কেটে শপিং করতে গিয়েছিলাম ও আমি সবে ফিরে এসেছি। স্কেচগুলি সম্পর্কে আমি জানি না। কন্যা বলল, আমি পুরো দিন পড়াশোনা করছিলাম, আমি সবে মাত্র বাইরে এসে স্কেচগুলি দেখেছি। পুত্র বলল, আমি তাদের বাড়িতে চাচা স্টিভের ছেলের সাথে খেলছিলাম, আমি স্কেচগুলি সম্পর্কে জানি না।
আপনি কে মিথ্যা বলেছেন তা শনাক্ত করতে পারেন? স্টিভের বাড়িটি তালাবন্ধ ছিল। মাইকের ছেলে মিথ্যা বলেছিল যে সে সেখানে গিয়েছিল। তিনি সেই স্কেচগুলি তৈরি করেছিলেন। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। কলিন খুব বিরক্ত হয়েছিল। তিনি তার ল্যাপটপের মাধ্যমে ব্রাউজ করছিলেন এবং চা পান করছিলেন। তিনি তার মেয়ে এলিনাকে ফোন করেছিলেন এবং আরও একটি কাপ টি চেয়েছিলেন। কিছু সময় পর হঠাৎ অন্ধকার হয়ে গেল। বিদ্যুৎ ফিরে এলে কলিনকে মৃত অবস্থায় পাওয়া যায়। গোয়েন্দা মেহুল হত্যার তদন্তের জন্য অপরাধের ঘটনাস্থলে পৌঁছেছিল। কলিনের তিন কন্যা ছিল, টিনা, এলিনা এবং আলানা। তাদের সমস্ত নাম না দিয়ে শেষ হয়। কলিন তার হত্যাকারীর একটি সূত্র রেখেছিল, তার এক কন্যা তাকে হত্যা করেছিল। আপনি কি অনুমান করতে পারেন কে কলিনকে হত্যা করেছে? কলিনের টি কাপেও কুলু অংশ ছিল। খুনি টি প্লাস না টিনা। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। গমেশ খুব ধনী মানুষ ছিল। তিনি একটি গাড়ি দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিলেন, তবে দুর্ভাগ্যক্রমে তার স্থিতি হারিয়েছিলেন। যখন তিনি দুর্ঘটনা থেকে জেগেছিলেন তখন দুই মেয়ে তার মেয়ে বলে দাবি করেছিল। তবে গমেশের মাত্র এক কন্যা রয়েছে। আপনি কি আসল কন্যাকে শনাক্ত করতে পারেন?
প্রাচীনের উপর গমেশ এবং তার মেয়ের একটি ছবি রয়েছে। মেয়েটির বাম দিকে একটি জন্ম চিহ্ন রয়েছে। মেয়ে বি এর একই জন্মের চিহ্ন রয়েছে। তিনি আসল মেয়ে। চলুন আমরা আরেকটি ধাধা দেখি। মিশেল কাজ থেকে ছুটি নিয়ে দুদিনের ছুটিতে গিয়েছিল। যখন তিনি ফিরে এসেছিলেন, তার পুরো বাড়িটি একটি জগাখিচুড়ি ছিল এবং তার হীরার আংটিটি অনুপস্থিত ছিল। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন। দেখে মনে হচ্ছিল মিশেলের কাছে পরিচিত কেউ এটি করেছিলেন, কারণ টেবিলে খাবার ছিল যা সঠিকভাবে রান্না করা হয়েছিল। পরিদর্শক তার ঘনিষ্ঠ তিনজন বন্ধুকে গত 2 দিন তারা যা করেছেন তা লিখতে বলেছিলেন। পুলিশ ভালোভাবে বুঝতে পারে চোর কে ছিল। আপনি কি অনুমান করতে পারেন? মেয়ে এ চোর বাম হাত দিয়ে খাবারটি খেয়েছিল এবং মিশেলের বন্ধুদের মধ্যে কেবল মেয়ে এ লেফটি।